জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এত উপরে উঠেছে।
জয় শ্রীরাম। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ, জয় গীতা, ভারত মাতা কি। কৃষ্ণ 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 হরে হরে, জয় শ্রীরাম।
যাবে।
আধা ঘন্টা রাস্তা, বাস তো নেই শুধু। দেখা যায় না, হাওড়া থেকে আছে বাবুঘাট। আধা ঘন্টা রাস্তা, বাস তো নেই শুধু। দেখা যায় না, হাওড়া থেকে আছে বাবুঘাট।
আমি মেমারি থেকে আসছি।
হ্যাঁ, কত সকালে বেরিয়েছে?
মেমারি। বেরিয়েছি তখন পাঁচটা। পাঁচটা।
পরিবার নিয়েই নাকি?
হ্যাঁ হ্যাঁ, পরিবার সঙ্গে।
মানে পরিবারের সঙ্গে? আহ, এই প্রথম যাচ্ছেন না আহ, আগেও গেছেন?
এই প্রথম যাচ্ছি।
আহ, মানে ওখানে কি শুনতে যাবেন না পাঠ করতে?
শুনতে যাচ্ছি।
কতটা আকৃষ্ট করলো যে আজকে সকালবেলা উঠে যেতে যাচ্ছেন?
অনেকটা। সকল সকলকে আসতে বলবো, সবাই আর যারা এবার আসতে পারেন এর পরের বার আসবে। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মৌসুমী রায়। মৌসুমী রায়।
দেখুন, ক্যাম্প খোলা হয়েছে মানুষের সাহায্যার্থে, তাদের দিক নির্দেশিকা দেওয়ার জন্য। বিভিন্ন জায়গা থেকে, গ্রামগঞ্জ থেকে, বহু দূর দূর থেকে লোকের ট্রেন থেকে নামছে। আমাদের এছাড়া যেখানে বাইরে থেকে প্রচুর লোক আসছে সে কথা ছেড়ে দিন, হাওড়া স্টেশনে বসেছি শুধু সেই জন্যই যাতে তাদেরকে আমরা ঠিকমতো বুঝিয়ে দিতে পারি। এবং আমাদের এখানে কালকে বিকেল থেকে আমরা বসেছি, সারা রাত আমাদের লোক এরকমভাবেই বসেছিল, কিন্তু সারা রাত সে একটা টিম ছিল। আবার সকালবেলা আমরা জয়েন করেছি। খুব ভালো সাড়া পাচ্ছি, ভীষণ ভালো সাড়া পাচ্ছি, কোনো বানিয়ে বলার জন্য নয়, প্রচণ্ড ভালো সাড়া, প্রচুর মানুষ যাচ্ছে এবং মানুষ নিজের উদ্যোগে যাচ্ছে। এবং সেখানে আপনি দেখতে পাবেন মহিলা, তার সাথে সাথে তাদের ছেলেমেয়েরা, সবাই পুরো পরিবার যাচ্ছে একেবারে। আমার নাম বরুণ কুমার বারিদার, আমি প্রাক্তন নৌসেনা। নৌসেনা।
কাটোয়া থেকে। কাটোয়া থেকে।
যাবেন তাহলে এই এই পথে যাচ্ছেন?
যাচ্ছে। হ্যাঁ, কতটা
হ্যাঁ,
গীতা পাঠটা কতটা প্রয়োজন?
গীতা পাঠটা হান্ড্রেড পার্সেন্টই প্রয়োজন, প্রত্যেকটা মানুষের জন্য এটা খুবই জরুরি। গীতা পাঠটা মানে আমাদের হিন্দু ধর্মে, সনাতন ধর্মের যে কতটা মানে যোগ্য সেটা সবার জানা দরকার।
আপনি একা না আরো সবাই?
না, আমার সাথে দাদা বৌদি আছে, আমার বৌদি আছে, দাদা আছে।
হ্যাঁ, শুনতে যাচ্ছেন বা পাঠ করবেন বলছেন, কি বার্তা দেবেন?
হ্যাঁ, যে আমাদের যে নতুন যে জেনারেশন আছে তারা আমাদের হিন্দু ধর্মটা ভালোভাবে জানবে, এটুকুই আমার বলার।
আপনার নাম?
আমার নাম মিতা দত্ত। মিতা দত্ত।
বর্ধমান রসুলপুর থেকে।
কত সকালে বেরিয়েছেন?
পাঁচটায়।
একটা দল বেঁধে এসছেন না একা?
না, আমরা দল বেঁধে এসেছি। হ্যাঁ,
আপনি শুনতে যাচ্ছেন না পাঠ করবেন?
পাটোতে পাটোতে যাচ্ছি।
হ্যাঁ, শুনতে যাচ্ছেন,
হ্যাঁ, না না ঘুরতে পাটোতে যাচ্ছি।
পাঠ করতে যাচ্ছেন।
হ্যাঁ,
এসে ট্রেন পথে এসে কি জলপথে যাচ্ছেন?
আমরা ট্রেন থেকে যে হুইসেলে চাপলাম।
ওখান থেকে পায়ে হেঁটে চলে যাবেন।
হ্যাঁ,
মোটামুটি যে সঙ্গে এসেছেন, একসঙ্গে যেতে এসেছেন বলছেন, কি বলবেন?
আমরা আমরা একসঙ্গে পার্টির তরফ থেকে এসেছি, আমাদের পার্টির কর্মী সবই আছে, সব আমরা মিলে এখানে।
আগেও গেছিলেন না প্রথম?
হ্যাঁ, এর আগেও গিয়েছিলাম।
মানুষের উদ্দেশ্যে বা সকলের উদ্দেশ্যে কি বলবেন?
ভালো লাগছে এই আশাটা, মানুষের সঙ্গে একটা গীতাপাঠ হবে, হচ্ছে, সব মানুষ জড়ো হবে, একটা হিন্দুরে আমাদের সবটা দেখা যাবে সম্মেলন কি এত হিন্দু আমরা একত্রিত হয়েছি।
আপনার নাম?
রামকিশোর শর্মা।
পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ, তাদের অনুরোধ করছি, তারা তাদের পথ নির্দেশিকার জন্যে আমরা এখানে বসে আছি। এছাড়াও যারা সদ্য হাওড়া স্টেশনে নামলেন তাদেরকেও জানাই, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ এক ঐতিহাসিক জনসমাবেশ, এক হিন্দু সম্মেলন। শুধু তাই নয়, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে আহ্বান জানানো হয়েছে। ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ত মহারাজরা সেখানে এসে সৎসঙ্গ শুনে সমৃদ্ধ হবেন। এছাড়া আজকে সকালবেলা নতুন দিগন্ত ভারতবর্ষকে দেখ বঙ্গ গীতা পাঠে উপস্থিত হন আজ ব্রিগেড ময়দানে। আমরা কণ্ঠে গীতা পাঠ সাতই ডিসেম্বর রবিবার, অর্থাৎ আজ সকালবেলায় ব্রিগেড ময়দানে।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.